আমরা এই দুনিয়ায় থাকবো না, এটাই চিরসত্য। যতগুলা সত্য আছে তার চেয়ে সবচেয়ে বড় সত্য যেটা, সেটা হলো যেই আমরা দুনিয়াতে আসছি, আমরা যারাই আজকে দুনিয়াতে উপস্থিত বা বিরাজমান বা বিদ্যমান বা আমাদের চর পদচারণে দুনিয়া মুখরিত, আমরা কেউ এইখানে থাকব না, এটাই চিরসত্য। আমার কথা বুঝে আসতেছে তো? আমরা কেউ এখানে থাকব না। আর এটাই আল্লাহর নিয়ম, যে আসবে সে যাবে। এটাই কোরআন আমাদেরকে বুঝায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত দিছেন তো মৌত অবধারিত। যেই আমরা এখানে আসি, আজ হোক আর কাল হোক। হ্যাঁ, এটাও সত্য, মানুষ সৃষ্টির সেরা সর্বদিকে, কিন্তু হলে কি হবে, সমস্ত দুনিয়াটা উন্নত মানুষের হাতে, চতুর্দিকে টেকনোলজি আর টেকনোলজি। মানুষ আজকে বিজ্ঞানসম্মত জীবন কাটাইতেছে। দুনিয়াতে বসে থেকে চাঁদের সাথে কথা বলে, মঙ্গল গ্রহের ছবি মানুষ এক মিনিটের ভিতরে নিয়ে আসে, সবকিছু তার জায়গায় ঠিক, তার বিহীন মুঠোফোন ব্যবহার করে, কম্পিউটার মানুষের বিবেককেও হার মানায়া দিতে চায়, সব তার জায়গায় ঠিক। কিন্তু তা সত্ত্বেও এই সৃষ্টির সেরা মানুষটা জানে না কে কখন মরবে, কে কখন মরবে এটা জানে না, জানার কোনো মেশিনও নাই। বিদায় আমার কথা শুরু এটা ছিল, আমরা যারা আছি কেউ আমরা এখানে থাকবো না, কে কখন যাব এটাও জানি না। যেখান থেকে আসছি ওইখানেই কিন্তু ফিরা যেতে হবে। আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আবার আমরা আল্লাহর কাছে ফিরা যাব, এটাই সত্য। হ্যাঁ, হইতে পারে কেউ আল্লাহকে বিশ্বাস নাও করতে পারে, এমন মানুষও দুনিয়াতে পাওয়া যায়।
তাকে যদি এমন মানুষও পাওয়া যায় যে বইলা বেড়ায় গড is nothing, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিছু নাই, কিন্তু তাকেও যদি জিজ্ঞাসা করা হয় তোমাকে অস্তিত্ব কে দিল, তো তার কাছে কোনো জবাব থাকে না। সে হয়তো জবাব দেয়, এলোমেলো জবাব দেয়, সঠিক জবাব না। কিন্তু আমাদেরকে আল্লাহ তৈরি করছেন, এটাই সত্য। আমরা আল্লাহর কাছ থেকে আসছি। কোরআন এটাই আমাদেরকে বুঝায়। কোরআন হাদিস কিন্তু আমাদেরকে বুঝাইতে চায়, বাধ্য করতে চায় না। যদি বাধ্য করতে চাইতেন তাহলে মানুষের পক্ষে নাফরমানি করা কোনো পথেই সম্ভব ছিল না। কোরআনে যেরকম মানুষের গুণ আছে, প্রশংসা আছে, এরকম এক গাদা বদনামও আছে। কোরআনে মানুষের প্রশংসা যেমন আছে, বদনামও আছে। দুই চারটা দেখাইলে বোঝা যাবে। আল্লাহ কোন সৃষ্টিকে দুর্বল বলেন নাই, কিন্তু মানুষকে বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ বড় দুর্বল। মানুষ এত বিদ্বান, তারপরও মানুষের দোষ আছে। মানুষের চেয়ে অজ্ঞ কেউ নাই, জাহুলা, মানুষ বড় অজ্ঞ, সত্যই অজ্ঞ। মানুষের চেয়ে বড় জালেম কেউ নাই, জলুমা। কোরআনের শব্দ কিন্তু এগুলা। মানুষের মতো অকৃতজ্ঞ কেউ নাই, কুতিলাল ইনসানু মা আকফার। মানুষের মতো তাড়াহুড়া কোনো প্রাণী করে না, কোরআন বলে আজুলা। এরকম আরো ডজন বানানো যাবে যে মানুষের দোষ কোরআনে আছে, আবার গুণও আছে, গুণও আছে। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, শ্রেষ্ঠত্বের মুকুট যদি আল্লাহ কারো মাথায় দিয়া থাকেন সৃষ্টির ভিতরে, শুধু একমাত্র মানুষের মাথায় দিছেন, আর কারো মাথায় দেন না। সৌন্দর্য যদি আল্লাহ কাউকে দিয়া থাকেন তো আল্লাহ একমাত্র মানুষকেই দিছেন। কোরআনই বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, গঠনগতভাবে মানুষ সবচেয়ে সুন্দর। যদি রূপগতভাবে বলেন তাইলেও মানুষ সুন্দর। কেননা মিশরের মেয়েরা বলছিল ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যকে দেখা, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা হবে। আল্লাহ যেন বুঝাইতে চাইতেছেন যে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়।
আর হওয়ারও কারণ আছে, কেননা ফেরেশতা তৈরি হলো দুই অক্ষর দিয়া। অক্ষর বোঝেন তো? দুটা অক্ষর দিয়ে ফেরেশতা তৈরি, একটা কাফ একটা নুন, দুইটা একসাথে করলে হয় কুন। আল্লাহ কোন দ্বারা তৈরি করছেন ফেরেশতা, আর আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। আপনাকে আমাকে কোন দিয়া তৈরি করেন নাই। সমগ্র সৃষ্টি তৈরি করতে আল্লাহ সময় নিচ্ছেন ছয় দিন, সিত্তা আইয়াম। আর আমরা বুকে হাত দিয়া বলতে পারি আমাদের প্রত্যেককে তৈরি করতে আল্লাহ সময় নিছেন দশ মাস। তো মানুষ সর্বদিকে শ্রেষ্ঠ হলে হবে কি, কিন্তু সত্য এটাও কারো জানা নাই আমরা কে কখন চলে যাব। চলে যাব এটাই চির সত্য। যারাই আমরা বর্তমানে দুনিয়াতে আসি, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি, এটাই স্বাভাবিক। যেইখান থেকে আসছি ওইখানেই চলে যেতে হবে। নিয়েও আসছেন আল্লাহ, নিয়েও যাবেন আল্লাহ। আমরা সদ ইচ্ছায় আসি নাই, কারো বলার ক্ষমতা নাই যে আমি সদ ইচ্ছায় মানুষ হিসাবে আসছি। না না, এখানে শুধু আল্লাহর ইচ্ছা ছিল বিদায় আমি সৃষ্টির সেরা হিসাবে দুনিয়াতে পা রাখার সুযোগ পেয়েছি। যদি আল্লাহর ইচ্ছা না হইতো তাহলে যা কিছু আমাকে তৈরি করতে পারতেন। আল্লাহর ইচ্ছাই আমাদের মানুষ হিসাবে অস্তিত্ব। আবার একদিন আল্লাহর ইচ্ছাই আমরা শেষ হব। মধ্যখানে যেটা বলতেছিলাম যে মানুষ উন্নত বটে, দুনিয়া টেকনোলজি সমৃদ্ধ বটে, সারাটা দুনিয়া বিজ্ঞানসম্মত বটে, মানুষ দুনিয়াকে তাক লাগায়া দিছেন আবিষ্কার দিয়া বটে, কিন্তু মানুষটা জানে না সর্বদিকে শ্রেষ্ঠ হওয়ার পরেও কে কখন যাবে এটা আমরা কেউ জানি না। যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছ থেকে ওনার কাছেই যেতে হবে। আর নিয়েও আসছেন এক ফোঁটা নিকৃষ্ট পানির থেকে, মিম্মা ইম্মাহিন। যদিও মানুষের স্বভাব, আমি নিয়ে যেতেছি আপনাদেরকে, যদিও মানুষের স্বভাব সবকিছু পাওয়ার পরে কিন্তু সর্বপ্রথম মানুষ আল্লাহকে ভোলে। আমার মনে হয় ফেরেশতাদের উক্তি সত্য ছিল। ফেরেশতারা বলছিলেন, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন?
যাবে দুনিয়াকে ফিতনা ফাসাদ দ্বারা ভরবে। আজকে সারা দুনিয়ার মানুষের দিকে তাকাইলে দেখা যায় ওটাই সত্য, পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। যুবক যুবন পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। নারী নারীত্ব পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। পুরুষ পুরুষত্ব পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। শিক্ষিত শিক্ষা পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। অফিসওয়ালা অফিস পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। আদালতওয়ালা আদালত পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। টাকাওয়ালা টাকা পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। সর্বশ্রেণীর মানুষের দিকে তাকান, অস্তিত্বটা পাইতে দেরি, এক পর্যায়ে পৌঁছতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। অথচ আল্লাহ মানুষকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিঃস্বয় অস্তিত্ব দিছেন। মানুষের চেয়ে নিঃস্বয় কোনো সৃষ্টি দুনিয়াতে পা রাখে না, বা রাখবেও না। মানুষই একমাত্র জমিনে যখন পা রাখে তো বিলকুল নিশ্চয় পা রাখে। শব্দ এটাই বুঝায়, কিতাবের শব্দ এটাই বুঝায়, কুন্তা মিসকিনা, মানুষের মতো অসহায় কেউ জমিনে পা রাখে না। এই জন্য এক হাদিসে আছে, মানুষ যখন আল্লাহকে ভুলা যায়, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, আল্লাহ বলেন যে আমাকে বলে আমি কাছের থেকে এসে ডাকি, তাকে স্মরণ করাইতে থাকি। কোরআনও স্মরণ করায় আমাদেরকে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোন ব্যক্তি যখন ব্যক্তিত্বের শিকার হয়ে যায়, ব্যক্তিত্ব পাওয়ার পরে যখন হারায়া যায় বা আল্লাহকে ভুলা যায়, তো কোরআনের এই আয়াত তাকে ধ্বনি দিতে থাকে, তার কানে ধ্বনি দিতে থাকে, আজকে তো বিশাল পরিচয় পরিচিতি তোমার, একদিন তো তোমার কোনো আলোচনাই ছিল না, অস্তিত্বই ছিল না। একটুও কি পিছের দিকে ফিরা তাকাও না যে তুমি অতীতে ছিলা তো ছিলাই কি? এটাই কিন্তু আল্লাহ আরেক জায়গায় বুঝাইতে চাইতেছেন যে আল্লাহর থেকে বিমুখ হয়, পাওয়ার পরে আল্লাহ ভুলা যায়, তা আল্লাহ কাছের থেকে এসে বলে, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তে পিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দরভাবে নিখুঁতভাবে গোশতের আবরণ আর চামড়ার আবরণ কে চড়াইল?
আমা কুনতা সাগীরা, তুমি কি ছোট ছিলে না? আমা কুনতা যাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? আমা কুনতা জাহিলা, তুমি কি মার পেটের থেকে অজ্ঞ আসো নাই? আমা কুনতা মিসকিনা, তুমি কি নিঃস্বয় ছিলে না? আজকে স্বয়ং সম্পূর্ণ তোমাকে কে করলো? মান কাব্বারা, বড় কে করলো? মান কওয়াকা, শক্তিশালী সুঠাম কে করলো? মান আল্লামা, কে তোমাকে শিক্ষা দিল? মান আগনাকা, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কিন্তু মানুষই একমাত্র প্রাণী, যদিও নিশ্চয় আসে, আল্লাহ আস্তে আস্তে সাজাইতে থাকেন। আল্লাহ আস্তে আস্তে পর্বে পর্বে আমাদেরকে সাজান, সাজাইতে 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 একটা দিন আসে ব্যক্তিত্বের বিকাশ ঘটে, একটা পজিশনে দাঁড় করায় দেন, অবস্থানে নিয়ে আসেন। যদিও সমস্ত মানুষ অবস্থানে আসতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। যদি আপনি প্রমাণ চান তাহলে আমি প্রমাণ দিই। একটু আগেই মাগরিবের নামাজ হইল, ঠিক না? কি বলেন? হ্যাঁ, শতকরা কয়জন নামাজ পড়লো মুসলমান? কয়জন বলেন? পাঁচজন, দশজন, পনেরো জন, শতকরা বিশ জন, পাঁচজন হলেই মনে হয় অনেক হবে। এইখানেও এমন লোক আছে হয়তো মাগরিবের নামাজ পড়ে নাই, পরিচয়ের কারণে শুনা শুনা নাম শুনা চলে আসছে, ওয়াজ হইতেছে, যে দেখি কি বলে। অথচ মাগরিবের সময় কে ডাকছিলেন? আ কে ডাকছিলেন? এশারের সময় কে ডাকবেন? ফজরে কে ডাকেন? আল্লাহ ডাকে, ঠিক না? শতকরা মুসলমান কয়জন আসছে? পাঁচজন। পঁচানব্বই জনই তো আসে নাই, অথচ ডাকলো কে? কিন্তু আসলো না, ঠিক না? শুধু আল্লাহ যদি ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম যে শুধু আল্লাহ ডাকছেন, একটা শব্দের মালিক, একটাই শব্দ, শুধু আল্লাহ তো না, নিরানব্বইটা পদের মালিক আল্লাহ ডাকছেন, নিরানব্বইটা পদের মালিক আল্লাহ ডাকছেন, তারপরও পঁচানব্বই জন আসে নাই। অথচ চব্বিশ ঘন্টা সে ভোগ করে কার?
আচ্ছা, কিছু বাদেই দিলাম, দয়াপুরের মানুষ চব্বিশ ঘন্টায় অক্সিজেন কার ব্যবহার করেন? হ্যাঁ, আজ পর্যন্ত তো বিদ্যুতের লোডশেডিং হয়তো শতবার হলো, দুনিয়া তো আজ পর্যন্ত বলতে পারবে না যে একদিনও এক মিনিটের জন্য অক্সিজেনের লোডশেডিং হলো। আছে নাকি বিজ্ঞানের কাছে এই তথ্য? বলুক না হুজুরদের কাছে এই তথ্য আছে কিনা কোন কিতাবের হাসিয়ার ভিতরে, যে দুনিয়ায় ওই দিন ওই সময় এক মিনিটের জন্য অক্সিজেনের লোডশেডিং ছিল। হইলে অসুবিধা কি? এক মিনিটের হবে, কোনো অসুবিধা আছে কি? মনে হয় বুঝাইতে পারতেছি না। মারা যাবেন এক মিনিটের হইলে? যদি এই কথা বোঝে তা আল্লাহ ডাকলো, তারপরও কেন আসলো না? যে এক মিনিটের জন্য যদি অক্সিজেনের লোডশেডিং হয়, অক্সিজেন যদি আল্লাহ বন্ধ করে দেয় সাপ্লাই, তাহলে আমার মৃত্যু অনিবার্য। বিদায় আল্লাহকে নারাজ করা যাবে না। আল্লাহ ডাকে, কিছু নাইলে আল্লাহর ব্যবহার নাই করলাম, চব্বিশ ঘন্টা তো অক্সিজেন ব্যবহার করি। কয় লিটার ব্যবহার করেন জানেন? হ্যাঁ, চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার ব্যবহার করি। চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার। আমি তো দয়াপুরকে বাচ্চাকাল থেকে চিনি, ওলামাদের ঘাঁটি কুমিল্লার ভিতরে দয়াপুর, বড় বড় ওলামা একরাম ছিলেন। বলেন, এইখানে যারা বসা আছি এরকম কয়জন পাওয়া যাবে যে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই বিদায় ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ আল্লাহ বলি? একজন হাত উঠাইতে পারবেন যে আমি ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ আল্লাহ বলি? কেননা আল্লাহ তো কোনো বিল নেন না, কিন্তু মানবতা এটা বলে যে আমি যখন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পয়সা যদিও না নেন, কিন্তু মানবতার খাতিরে, মানবিক খাতিরে, আমি মানুষ হিসাবে, বন্দা হিসাবে, আল্লাহ আমার রব হিসাবে আমার ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ আল্লাহ বলা উচিত। তারপরে আমি বলবো, মালিক পয়সা তো আপনি নেন না, কিন্তু আমি মানুষ হিসাবে, আপনার বন্দা হিসাবে আমি আমার উপরে নির্ধারিত করলাম যে আমি ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ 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 বলবো।
একজনও তো এখানে নেই যে ডেলি বলি। হ্যাঁ, এখন থেকে নিয়ত করতে পারেন, এটা সত্য। কেন আমি একজন ডাক্তারকে চিনি, আমেরিকার ডাক্তার, তো যদিও সে মুসলমান না, কিন্তু সে বলতেছিল যে মুসলমান জানে না আল্লাহ বললে কি হয়। সে তার হিসাবে বলতেছে, আল্লাহ শব্দটা যদি লিখতে যান, আরবিতে লিখতে যান, একটু ঘুরায় গাড়ায় সুন্দর করে লিখলে দেখবেন একটা হার্টের মতো হয়, হার্ট। আলিফটা যদি একটু ব্যাকা করেন, হাট হাটাকে যদি একটু খাড়া করে দেন, তাহলে দেখবেন হার্ট হয়, হার্ট। তো আমেরিকান ডাক্তার বলতেছিল যে মুসলমান হার্টের রুগী হয় কি করে আমার বুঝে আসে না, এদের কাছে তো একটা শব্দ আছে যেটা যত বেশি উচ্চারণ করবে হার্টের উপরে যায় আঘাত করবে, আর হার্ট তত বেশি সচ্ছল হবে। কিন্তু আমরা তো ডেলি একবারও বলি না। আমি হারায় যাব, অন্যদিকে চলে যাব, সময়ও আমার হাতে নাই। যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ ডাকে তারপরও আসে না, এটাই প্রমাণ। পাওয়ার পরে যুবক যৌবন পাওয়ার পরে মাতাল হয়ে গেছে, টাকাওয়ালা টাকা পাওয়ার পরে মাতাল হয়ে গেছে, বাড়িওয়ালা বাড়ি পাওয়ার পরে মাতাল হয়ে গেছে। আমাদের তো ওই সময়ও মনে আছে যেই সময় এই হাইওয়েটা দুইটা গাড়ি যাওয়া অনেক দুষ্কর ছিল, এতটুক চিকন ছিল ঢাকা চিটাগাং হাইওয়ে। তখন থেকে তো দয়াপুর দেখতেছি, আর এখনো দয়াপুর দেখতেছি, সব হারায় গেছে। আল্লাহ ডাকে তারপরও আসে না। প্রমাণ দিলাম যে পাঁচশো পঞ্চাশ বার একজনও এখানে পাই নাই যে ডেলি আল্লাহ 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 বলে, অথচ পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। সব বাদ দিলাম, আল্লাহর বাকি সব নেয়ামত বাদ দিলাম, অক্সিজেন তো সবচেয়ে বড় নেয়ামত। দ্বিতীয় আরেকটা দেখাইতে মন চাইতেছে, এই জন্য দেখাইতেছি আমরা সুস্থ থাকার জন্য আমাদের কিডনি ডেলি কমসে কম ছত্রিশ বার ডায়ালিসিস, ছত্রিশ বার ডায়ালিসিস জরুরি, ডেলি ছত্রিশ বার পরিপূর্ণ সুস্থ থাকার জন্য। কিন্তু এটা মেশিন দিয়ে সম্ভব না। মেশিন ডেলি একবারও ডায়ালিসিস করতে পারে না, সপ্তাহে পাঁচবার পারে। কিন্তু আল্লাহ আমাদেরকে সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার কুদরত দিয়া ডায়ালিসিস করেন।
কিন্তু যুবক কোনোদিন ভাবে না, বরং যৌবন পাইতে দেরি, আল্লাহকে হারাইতে দেরি হয় নাই, আল্লাহকে বলতে দেরি হয় নাই। শুধু যুবকের দিকে না, সমাজের প্রত্যেক ব্যক্তির দিকে দেখেন, অবস্থানে পৌঁছতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। অথচ যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিয়া সাজাইতে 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 নিশ্চয় যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন, নিশ্চয়। এই জন্যই কোনো এক হাদিসের শব্দে আছে যে আল্লাহ নিজেই বলতেছেন, তোমার তো এতটুকুই তুমি ছিলা, ফকাত তাতাহাররা, মার পেটের থেকে আসার পরে তুমি একটু নড়াচড়া করতে পারতে, বাকি কিছুই তোমার ভিতরে ছিল না। সত্য এটাই, আজ পর্যন্ত কোনো মেশিন আসে নাই যে বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে চোখে লাগাবে আর বলে দিবে এই চোখ ঠিক আছে, এটা দেখবে, কানে লাগাবে আর বলে দিবে এই কান শুনবে, জবানে লাগাবে আর বলে দিবে যে এই জবান বলবে, অঙ্গ প্রত্যঙ্গগুলোতে লাগাবে আর বলে দিবে যে এগুলা ওকে আছে, ঠিক আছে। এরকম কোনো মেশিন আসে নাই। দীর্ঘ একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, তিন চার পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে যে চোখ আসলেও দেখে কি দেখে না, কান আসলেও শুনে কি শুনে না, জবান আসলেও বলে কি বলে না, ব্রেন আসলেও ঠিক আছে কি নাই, এটার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। এই জন্যই আল্লাহ বলে, তুমি তো নিশ্চয় আসছিলে, শুধু নড়াচড়া করতে পারতে, আমি তোমাকে সাজাইছি, আস্তে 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 সাজাইছি। যখন তোমাকে নিয়ে আসছিলাম, ফালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বার ভিতরে বাকশক্তি ছিল না, ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু দেখার শক্তি ছিল না, ওয়ালা লাকা উযুনুন তাসমা, কানের ভিতরে শোনার ক্ষমতা ছিল না, ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ভালো মন্দ বুঝবে কি বুঝবে না এটা তুমি জানতে না, ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না, ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা তোমার ছিল না, ফাকাত তাতাহাররাক, তোমাকে আমি পালছি, জাআলতু লাকা হানানা, তোমার জন্য ভালোবাসার জাল আমি মা বাবার দিলের ভিতরে বুনছি, ভালোবাসার জাল বিছায়া দিছি, আম্বাতু লাকা ইরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক, তোমার মার সিনায় দুটা পাতলা রগ আমি জারি করছি, লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত আসবে না, হাররান ফি শীতা, শীতের শোয়া লাগতে দেরি, আমি গরম করতে দেরি করি নাই, বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমরা ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোমাকে পালছি। কিন্তু আজকে যখন আল্লাহ ডাকে, শতকরা পাঁচজন আসে না, ঠিক না?
শতকরা পাঁচজনের ভিতরও শতকরা দুইজন পাওয়া যাবে কিনা যে পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ পড়ে, দুই তিনজন পাওয়া যাবে কিনা সন্দেহ যে বা জামাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। অথচ আল্লাহ ডাকতেছে। শুধু আল্লাহ না, দয়াপুরের মানুষ, আমি তো আমার মনকে বুঝ দিতে পারতাম যদি শুধু আল্লাহ ডাকতেন। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে। হয়, যদিও আমরা অক্ষর জ্ঞানে সবাই জ্ঞানী, কিন্তু এই মজমায় দু চারজন পাওয়া যাবে কি জানি না আমি, আলেম ওলামা ছাড়া, যে আজ পর্যন্ত একবারও আমি নিরানব্বই নামের অর্থ কখনো দেখছি। কি হাত উঠাইতে পারবেন যাদের কাছে অক্ষর জ্ঞান আছে যে নিরানব্বই নামের অর্থ আমি কখনো দেখছি, পড়া দেখছি যে নিরানব্বই নামের অর্থ কি? তাইলে তো বুঝে আসতো আল্লাহ আমাকে কে ডাকে, ফজরে কে ডাকে, জোহরে কে ডাকে, আসরে কে ডাকে, মাগরিবে কে ডাকে, এশায় কে ডাকে, কে আমাকে ডাকে, তাইলে তো বুঝতে পারতাম। শুধু তো জানি আল্লাহ ডাকে, নিরানব্বই নামের অর্থ তো কখনো পড়ি নাই। এই জন্য আমি যুবকদেরকে বলি, কমসে কম পায়ে হাত রেখা বলি, নিরানব্বই নামের অর্থ দেখো, হতে পারে তোমার বিবেকের পর্দা খুলবে, হইতে পারে তোমার চক্ষু খুলে যাবে, হইতে পারে উদাসীনতার চাদর তোমার থেকে সরে যাবে, হইতে পারে তোমার হুঁশ ফিরে আসবে, হইতে পারে তোমার জ্ঞান বুদ্ধির ভিতরে তোমার জ্ঞান বুদ্ধি বাড়বে। তুমি নিরানব্বই নামের অর্থ দেখো কে ডাকে। আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
কিন্তু তারপরও আসে না। তাইলে কোরআনের কথাই সত্য, কোরআনের চিৎকারই সত্য। কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তোর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই, মানুষই অকৃতজ্ঞ। বিদায় আমি আমার আসল কথায় চলে আসি।